অপরাধীর অপরাধ প্রমাণ হলে যে তুই সব থেকে বেশি খুশি হবি সেটা নিয়ে আমার আর কোনো সন্দেহ নেই ছোটদা ভাই। কিন্তু অপরাধীর অপরাধ প্রমাণ হওয়ার জন্য যে সময়টুকু দরকার সেই সময়টুকু তোরা অপেক্ষা করতে পারছিস না, এতটাই অধৈর্য।
আসলে কি বলতো, প্রত্যেকদিন আমাদের চারিপাশে না অনেক অপরাধ ঘটছে, অনেক অপরাধী অভিযুক্ত হচ্ছে, কিন্তু তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, আমরা মাথা ঘামাই না। কিন্তু যখন আমরা নিজেরা কোনো সমস্যার সম্মুখীন হই তখন সচেতন হয়ে পড়ি। আর এক্ষেত্রে আমাদের জড়াতে হচ্ছে, কারণ তুই আমাদের বাড়ির মেয়ে, তুই একজন ক্রিমিনালের সাথে, একজন অপরাধীর সাথে জড়িয়ে আছিস।
দিঠি, তোমার দাদার বিয়েটা কিন্তু বারবার হবে না। ওই অপরাধীর কাছে কিন্তু তুমি বারবার ফিরে যেতে পারবে। আমার মনে হয় বিয়ের কটা দিন অ্যাটলিস্ট তোমার অন্য কোথাও না যাওয়াই উচিত।
বৌদি ভাই, তোমার জীবনে একটা মেসআপ ঘটে গেছে। আমি তোমাকে হার্ট করতে চাই না বলে সবকিছু জানার পর এই কথাগুলো বলতে চাই না। বিয়ে যে বারবার হয় না এমন কোনো প্রমাণ নেই, মানে আমি আমার পরিবারেই দেখেছি। সুতরাং এই কথাগুলো বলে কোনো লাভ নেই। কিন্তু একজন নিরপরাধীকে অপরাধী হওয়ার থেকে বাঁচানোর সুযোগটা যদি হারিয়ে যায় তাহলে হয়তো তাকে সারা জীবন জেলের ঘানি টানতে হবে, আর সেই সুযোগটা আমি তাকে করে দিতে চাই না। এই দুর্বিষহ ঘটনার মধ্যে তাকে আমি ফেলতে চাই না।
তার মানে এখনো তুই বিশ্বাস করছিস যে ওই ছেলেটা তোর মার কোনো ক্ষতি করেনি, তাই তো?
বিশ্বাস না করলে কি আর এইভাবে ছুটতে পারতাম? আমরা যা করি বিশ্বাসের ওপরেই তো করি। যেমন তুমি বিশ্বাস করো যে ও একজন অপরাধী, তাই তুমি আমাকে এতগুলো কথা বলছো, বারবার সাবধান করছো। তেমনি আমিও বিশ্বাস করি যে ও অপরাধী নয়, সেই জন্যই আমি বারবার ছুটছি। As simple as that.
তুমি যে এইভাবে নিজের বিপদ ডেকে আনবে এটা আমরা ভাবতে পারিনি দিঠি।
তোকে নিয়ে তো তোর মায়ের কত আশা ছিল রে দিঠি, আর তুই সেই সব আশা জলাঞ্জলি দিয়ে শেষ পর্যন্ত একটা ক্রিমিনাল ছেলের সঙ্গে প্রেম করলি।
তোমরা সম্পর্কে আমার মায়ের মতো, জেঠিমা কাকিমা বলে ডাকি। এই কথার উত্তরটা তোমাদের আমি দেব না।
উত্তর আর দিবি কি, যা সত্যি তাই তো বলছি। তোকে নিয়ে আমরা কত অহংকার করতাম।
তোমরা আমাকে নিয়ে অহংকার করতে তার দায় যেমন আমার ছিল না, এখন তোমরা আমাকে নিয়ে অনুশোচনা করবে তার দায়ও তেমন আমার নয়। সেটা তোমাদের ইচ্ছে।
দিঠি, আমি তোমাকে বারণ করছি, এই কটা দিন তুমি কোথাও যাবে না, এই বাড়ি থেকে তুমি বেরোবে না, বুঝেছো?
এই বয়সটা আমার চলে গেছে মা। তোমার চোখ রাঙানিতে আমি সব কিছু ছেড়ে দিয়ে ঘরে বসে থাকবো এটা আর হবে না।
ঐতিহ্যের কাছে আমাকে যেতেই হবে। ও যে দোষটা করেনি সেই দোষের দায় ও নিজের ওপর নিক, এটা আমি কিছুতেই হতে দেব না।
আচ্ছা করেনি, তাহলে তোমার এই ছোটু ওখানে গেছিল কেন?
সেই সত্যিটা জানি না, সেই সত্যিটাই ঐতিহ্যের সঙ্গে কথা বলে আমি জানার চেষ্টা করব এখন। সেটাই আমার কাজ।
যদি জানতে পারো যে ছোটু মিথ্যে কথা বলেছে, যদি জানতে পারো যে তুমি যেটা বিশ্বাস করছো সেটা ভুল, তাহলে?
ফিরে আসবো মা, ফিরে আসার পথটা তো খোলাই রইল। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমি সত্যিটা জানতে পারছি ততক্ষণ এই পথ থেকে আমায় কেউ ফেরাতে পারবে না। রাগ করো না মা, তোমার সব ছেলেমেয়েরা তো তোমার মনের মতো হয়নি না। আর একা ছোটদা ভাই তোমার বাকি সন্তানদের অমানুষ হয়ে যাওয়ার দুঃখ তোমায় ভুলিয়ে দেবে। ধরে নাও আমি অমানুষ হয়ে গেছি, তোমার চেষ্টার তো কোনো ত্রুটি ছিল না, এটা সত্যি। তা সত্ত্বেও সব কিছুর নিয়ন্ত্রণ তো সবার হাতে থাকে না মা, কি করবে বলো? আসছি আমি।
দিঠি, আমি তোমায় যেতে দেব না।
তুমি আমাকে জোর করে আটকে রাখতে পারবে না বাবা।
আমার ছেলে মেয়ে হলে ঠিক বুঝিয়ে দিতাম, জোর করে আটকানো যায় না যায় না।
ভাগ্যিস তোমার জীবনে এরকম দুঃসময় আসেনি পিসেমশাই, যখন তোমাকে বুঝিয়ে দিতে হচ্ছে তুমি তোমার ছেলেমেয়েদের আটকে রাখতে পারো কি পারো না। কারণ সেই বোঝানোতে তো তুমি হেরে যেতে পিসেমশাই। তুমি তোমার ছেলে মেয়েদেরও আটকে রাখতে পারতে না। ছেলেমেয়েরা বড় হলে তাদের জীবনের কন্ট্রোল নিজের হাতে রাখতে নেই, তাদের বিবেচনার উপর ভরসা করতে শিখতে হয়। আর এটাও পেরেন্টিংয়ের একটা শিক্ষা।
তুই কি চাইছিস তোর কাছে আমরা প্যারেন্টিং শিখবো?
শেখার তো কোনো শেষ নেই পিসেমশাই, সবার কাছ থেকেই সব কিছু শেখা যায়। আমিও তো অনেক কিছু জানি না, সেগুলো আমি তোমার কাছ থেকে শিখেছি, মানে তোমাদের কাছ থেকে শিখেছি, তাতে তো আমার কোনো অসুবিধা হয়নি। তুমি আমার গুরুজন, তোমাকে আমি পিসেমশাই বলে ডাকি, কিন্তু তার মানে তো এটা নয় যে তুমি সব কিছু জানবে। তেমন তুমিও আমাকে ছোট থেকে দেখেছো, জন্ম থেকে দেখেছো, কিন্তু তার মানেও এটা নয় যে আমি কোনোদিন বড় হব না, আমার কোনোদিন বিবেচনা বোধ তৈরি হবে না। তুমি আমাকে দিঠি হিসেবে নয়, একজন মানুষ হিসেবে দেখো পিসেমশাই।
এত কথা কেউ জানতে চাইছে না দিঠি।
পাপা, তুমিও তোমার জীবনে অনেক ভুল করেছো, না, তার মানে আমি এটা বলছি না যে তুমি আমার ব্যাপারে কোনো কথা বলতে পারো না। তুমি নিশ্চয়ই তোমার সন্তানের ব্যাপারে কনসার্ন দেখাতেই পারো, কিন্তু সন্তান যখন বড় হয় তখন তাকে আলাদা মানুষ হিসেবে দাম দিতে শিখতে হয়। সন্তান মানেই সে তোমার অধীন নয়। তুমি তোমার স্ত্রীকে সারা জীবন অধীনে রাখতে গিয়ে এই ভুলটা করেছো, আবার তোমার সন্তানের ক্ষেত্রে সেই একই ভুল প্রয়োগ করতে এসো না বাবা। প্রথম কথা, তোমার সন্তান সেটা মেনে নেবে না, আর দ্বিতীয় কথা, তুমি তোমার জীবনে আবার একটা বড় ভুল করবে। তুমি আমার পাপা, তোমার ভুল নিয়ে আমি কনসার্ন, তাই কথাটা বললাম।
বাবা, কত কথা বলছিস, এত কথা কোত্থেকে শিখলি রে?
জীবন শিখিয়েছে ঠাম্মি, কি করব বলো? এই কথাগুলো না বললে তো কেউ নিরস্ত্র হতো না। আর ভুলে যাও না, আমি এখন একজন অ্যাডাল্ট, আমি কাজ করে খাই, আমি কারুর ওপর নির্ভরশীল নই, আমি স্বনির্ভর একজন মানুষ।
তার মানে কিন্তু যা খুশি করার অধিকার তো জন্মায় না।
নিজের মতো করে বাঁচার অধিকার সবার আছে ছোটদা ভাই, যেমন তোর আছে তেমন আমারও আছে। তোর অধিকার যেমন আমি খর্ব করিনি, তেমন তুইও কোনো প্রশ্ন তুলতে পারিস না আমার জীবন নিয়ে।
বেচারির বোন এত বড় একটা অন্যায় করবে আর ও চুপ করে থাকবে। ডিঙ্কার ভালোবাসার কোনো দাম নেই, তাই না তিথি?
অন্যায় করছে কিনা সেটা আগে প্রমাণ করতে হবে ওকে। ও মনে করছে বলেই সেটা অন্যায়, সেটা তো নয়।
তাহলে কি তুমি একাই ঠিক?
আমিও ঠিক কিনা জানি না, কিন্তু ঠিক হতে পারি এটা ভেবে একটা লড়াই লড়ছি। তোমাদের মতো ভুলটাকে লড়াইয়ের আগেই অ্যাকসেপ্ট করে বাইরে বেরিয়ে আসিনি। বললাম তো, যদি মনে হয় সেদিন আমি ভুল, তাহলে ফিরে আসবো। অবশ্য যদি তোমরা ফেরার অনুমতি দাও তবে।
কখন ফিরবে জানতে পারি?
ফিরে আসবো মা, রাতে আমি কোথাও থাকবো না। আসছি। আমাকে ভালোবেসে এত বড় দায় নিজের কাঁধে চাপিয়ে নিয়েছো তুমি, শুধু তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ভুল বুঝেছিল বলে। এরপর সারা জীবন আমি তোমার অভিমানের দাম দেবো ঐতিহ্য। আমাকে তোমার জীবন থেকে শুধু ফিরিয়ে দিও না।
Sreemoyee।